আসন্ন টি-20 বিশ্বকাপে প্রস্তুতি হিসেবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ টাইগার বাহিনী। সিরিজের প্রথম ম্যাচে ৫ উইকেটে হেরেছে সোনার ছেলেরা। বিশ্বকাপের আগ মুহূর্তে বাংলাদেশের এই হার দেশজুড়ে বইছে সমালোচনার ঝড়। লজ্জাজনক এই হারের পর বানরদের রাজা নাজমুল হোসেন শান্ত বলেছেন, দেশের মাটিতেও তারা ভালো উইকেটে খেলেননি, এজন্য ঠিকঠাক প্রস্তুতিও হয়নি। তবে এই ব্যাখ্যা মানতে রাজি নন বিসিবি পরিচালক ও এইচপি প্রধান নাইমুর রহমান দুর্জয়। এমন ব্যর্থতার দায়ভার এখন কেউ নিতে চাচ্ছে না। না মানে তাদের সাথে তো এখন অন্যায় করা হচ্ছে, কারণ দলের সফলতায় যদি বোনাস দেওয়া হয় তাহলে ব্যর্থতা জবাবদিহিতাও থাকা উচিত। বিশ্বকাপের আগ মুহূর্তে এত গুরুত্বপূর্ণ সময়ে, যেখানে নাকি আর কিছুদিন বাদেই বিশ্বকাপ, সেখানে তার আত্মবিশ্বাস বাড়াতে সহ আয়োজক যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ খেলেছে। তো কেমন আত্মবিশ্বাস বাড়ল তাদের, তা তো আপনারা দেখলেনই। অন্য দল যেখানে ক্রিকেটারদের রেস্টে রেখেছে, সেখানে বিসিবি আত্মবিশ্বাস বাড়াচ্ছে। আপনারাই বলুন, এমন আত্মবিশ্বাস নিয়ে তারা কি সফল হতে পারবে? টি-20 র্যাঙ্কিংয়ে নবম ও টেস্ট খেলুড়ে দেশ টানা ২ ম্যাচ হেরেছে, সিরিজও খুইয়েছে। অন্যদিকে র্যাঙ্কিংয়ে ১৯তম সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে টাইগার বাহিনী নাকানি চুবানি খেয়েছে। এতে কি তাদের আত্মবিশ্বাস বাড়ল নাকি লজ্জা আর ব্যর্থতা বয়ে আনল? মঙ্গলবার রাতে ম্যাচ শেষে অজুহাত বোর্ডের প্রেসিডেন্ট শান্ত বলেন, আমার মনে হয় জিম্বাবুয়ে সিরিজে আমরা ভালো উইকেটে খেলিনি, ব্যাটাররা তাই এখানেও খুবই সংগ্রাম করছে। ভাই, হাসবো না কান্না করবো কিছুই বুঝতেছি না। প্রেসিডেন্ট মশাই আরও বলেন, সবই মানসিকতার ব্যাপার, আশা করছি ব্যাটাররা ছন্দে ফিরবে। বুধবার এইচপির খেলোয়াড়দের সঙ্গে নির্বাচকদের পরিচয় করিয়ে দেওয়ার আয়োজন শেষে গণমাধ্যমে কথা বলেছেন সাবেক অধিনায়ক দুর্জয়। শান্তর মন্তব্যে দুর্জয় বলেন, যদি কোনো রকম যে কোনো উইকেটই আমরা বানিয়ে থাকি সেটা কিন্তু দলের চাওয়াতেই হয়। যদি আমরা সে প্রশ্নটা করি যে তোমরা উইকেটের অজুহাত দাও বিদেশে গেলে, তাহলে দেশে আমরা উইকেট যেভাবে বানিয়ে দিই সবাই হোম কন্ডিশনে একটা সুবিধা নেয়, দলের চাওয়াতেই কিন্তু সেটা করা হয়। কোন উইকেট দিলে দল পারফর্ম করতে পারবে সে চাহিদাটা কিন্তু টিম থেকেই আসে। কাজেই এখন উইকেটের দোহাই দিলে তো আমরা সেটা মানতে পারি না। তিনি আরও বলেন, জাতীয় দলটা তো পারফর্ম করার জায়গা, সেখানে আমি উইকেট নিয়ে দোহাই দিলে এগুলো কিন্তু গ্রহণযোগ্য না। কারণ পারফর্ম করতে গিয়েছি, আমরাও দলে খেলেছি, জাতীয় দল ওখানে যে পরিস্থিতি হোক পারফর্ম করতেই হবে। আমিও তার কথার সাথে একমত ভাই, অজুহাত দিলে তো চলবে না। ১০ দিন বাদেই মাঠে গড়াবে টি-20 বিশ্বকাপ, সেখানে ভালো করবে বাংলাদেশ দল, এমনটাই প্রত্যাশা করছেন দুর্জয়। কিন্তু আমরা করছি না। ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশের প্রথম ম্যাচেও হারার কারণ। ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে হলে কি করণীয় তা জানতে চাইলে নাজমুল বলেন, এটা আসলে দক্ষতার ব্যাপার নয়, আমাদের মানসিকতা বদলাতে হবে। আশা করছি প্রথম ২ ম্যাচের চেয়ে ভালো কিছু পরের ম্যাচে দেখাতে পারবো। আচ্ছা ভাই, আমরা অপেক্ষায় থাকলাম কি নতুন চমক দেখায় তারা আবার।